নমস্কার। গত 27শে November School Education Director, School Education Department, West Bengal সরকার, ওখান থেকে একটা অর্ডার কপি বেরিয়েছে সমস্ত সেকেন্ডারি এডুকেশনের ডিআইদের উদ্দেশ্যে এবং প্রাইমারি এডুকেশনের অল ডিস্ট্রিক্টে ডিআইদের উদ্দেশ্যে একটা অর্ডার কপি বেরিয়েছে। তো অর্ডার কপি আছে orientation of head of the institutions on the implementation of holistic progress report card in the academic year 2025। অর্থাৎ 2025 সালের শিক্ষাবর্ষে হলিস্টিক রিপোর্ট কার্ডটা আর ইমপ্লিমেন্টেশনের জন্য একটা সমস্ত এইচওআইদের নিয়ে একটা orientation প্রোগ্রাম করতে হবে। এইটা সমস্ত সেকেন্ডারি অল ডিস্ট্রিক্টের সেকেন্ডারি এবং অল ডিস্ট্রিক্টের প্রাইমারি এডুকেশনের ডিআইদের উদ্দেশ্যে এই অর্ডার কপিটা বেরিয়েছে। তো দেখে নিই, এখানে বলা হয়েছে যে 2025 সালে ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত এই হোলিস্টিক রিপোর্ট কার্ড, স্টুডেন্টদের হোলিস্টিক রিপোর্ট কার্ডটা চালু করার জন্য তো স্টেট লেভেল 21শে এবং 22শে নভেম্বর একটা সমস্ত ডিআই, এডিআই এবং এআই এবং এসআইদের নিয়ে একটা orientation প্রোগ্রাম হয়েছে। তো সেই স্টেট লেভেল থেকে এবার ডিস্ট্রিক্ট লেভেলে করার জন্য এখানে বলা হয়েছে ডিআইদের নিয়ে এবার ডিস্ট্রিক্ট লেভেলে orientation করার জন্য। তো এখানে কি বলেছে, 1 নম্বরে সেকেন্ডারির ক্ষেত্রে DIs secondary may conduct orientation of head of the institutions of upper primary, MSK, secondary, higher secondary school with the help of ADIs and AIs। অর্থাৎ এখানে সমস্ত আপার প্রাইমারি, এমএসকে, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলের এইচওআইদের নিয়ে এডিআই এবং এআইদের সাহায্যে ডিআই যেন একটা orientation প্রোগ্রাম করেন। এবং প্রাইমারির ক্ষেত্রে কি বলা আছে, DIs of primary education may conduct orientation of head of the institutions of primary school SSK with the help of SIS of respective circle। অর্থাৎ এখানে প্রাইমারি ক্ষেত্রে বলা আছে সমস্ত প্রাইমারি স্কুল এসএসকের এইচওআইদের নিয়ে রেসপেক্টিভ এসআইএসদের হেল্পে যেন ডিআই, প্রাইমারি ডিআই যেন একটা orientation প্রোগ্রাম করেন। এবং The relevant PPT of orientation is share for necessary support and successful implementation of the orientation program. এবং এই orientation প্রোগ্রামটা সাকসেসফুল করার জন্যে এবং সাপোর্ট পাওয়ার জন্য সমস্ত যে পিপিটি আছে, যেগুলো স্টেট লেভেলে দেখানো হয়েছে, সেই পিপিটিগুলো যেন শেয়ার করা হয় এবং সেগুলো যেন এইচওয়াইও যেন অন্যান্য অ্যাসিস্ট্যান্ট টিচারদের শেয়ার করেন, যাতে হোলিস্টিক রিপোর্ট কার্ডটা ভালোভাবে স্মুথলি ভালোভাবে চালানো যায় 2025 সালে। এবং এখানে বলে দেওয়া হয়েছে যা the orientation of the head of the institute should be completed by 31st December 2025 2024 positively. অর্থাৎ 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে এই orientation প্রোগ্রামটা যেন এই এইচওয়াই যেন এইচওয়াইদের নিয়ে যে orientation প্রোগ্রামটা এই 31শে ডিসেম্বরের মধ্যে যেন হয় এবং তার মধ্যেও যেন এইচওয়াই আবার অ্যাসিস্ট্যান্ট টিচারদেরকেও যেন এই পিপিটিগুলো শেয়ার করেন, যাতে আগামী শিক্ষাবর্ষে প্রথম থেকেই যেন এই হোলিস্টিক রিপোর্ট কার্ডটা সুন্দরভাবে চালু করা যায়, স্মুথলি চালু করা যায়। তো অতএব সমস্ত এইচওয়াই আপনারা প্রস্তুত থাকুন, এই ডিসেম্বর মাসে হোলিস্টিক রিপোর্ট কার্ড নিয়ে orientation প্রোগ্রাম হবে এবং অ্যাসিস্ট্যান্ট টিচারদের নিয়েও তারপরে আপনারা একটা orientation প্রোগ্রাম করে নেবেন। তো এইটাই বলে দেওয়া।